Pujo করতে করতে পাকু ঘুমিয়ে পড়ছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে নতুন আরও একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে এখানে সরস্বতী পুজো হচ্ছিলো, বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে তো কাজ গলা বসে গেছে। যাই হোক, এই যে দেখো পাকুর চোখে ঘুম, অঝরে ঘুম চলে আসছে। আর সেটা আমি একটু ওকে জাগানোর জন্য, যেন ও পুজোটা করতে পারে, সেজন্য ওকে একটু জাগাচ্ছিলাম। ওই যে ওই পাশ থেকে বোনও ওকে খোঁচা দিচ্ছিল, তারপরে একটু ও হাই করে দিচ্ছিল। তো এই যে দেখো এই পাশে যজ্ঞ হচ্ছিলো, তারপরেই এই পাশে পুজো শুরু হয়ে গেছে। একটা বাচ্চা ছেলেকে দিয়ে পুজো করানো হয়েছে। ছেলে মানে আমাদের পাশের বাড়ির ব্রাহ্মণ বাচ্চা, আমাদের থেকে অনেক ছোট। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করতে ভুলো না। এই যে দেখো, এই যে বোনের হাতের মা যেখানে হাতটা যেখানে ওখানে আমি বসে আছি পাকুকে নিয়ে। তো তারপরে সবাই মিলে পুজো করলাম। সত্যি কথা বলতে এখানকার পুজোটা একদম ছোট ছোট, যেমন ছোট ব্রাহ্মণ তেমন ছোট সদস্য, মানে যে মেন দায়িত্বে আছে সে খুবই ছোট। দেখার জন্য কোনো ভিডিওতে।